মাদ্রাসা, মাদ্রাসা, এই বাত, বাড়ি, বাড়ি, ওই যে বাত, বাড়াও। মাদ্রাসা, তাড়াতাড়ি যেতে হবে, দেরি করলে বাদ। বাড়ি, বাড়ি, মাদ্রাসা, মাদ্রাসা, হ্যাঁ যাও, হ্যাঁ বাড়ি, মাদ্রাসা, মাদ্রাসা, বাড়ি, তার সাথে সাথে যাইবা। বাড়ি, মাদ্রাসা, বাড়ি, বাড়ি, মাদ্রাসা, আবার মাদ্রাসা, বাড়ি। একসাথে যাচ্ছে কে বেড়াতে লইব। মাদ্রাসা, বাড়ি, মাদ্রাসা, বাড়ি, মাদ্রাসা, মাদ্রাসা। কিরে আর তো ভালো স্টার্ট হয়ে গেছে, যায় না দি। বাড়ি, মাদ্রাসা, মাদ্রাসা, বাড়ি, আবার বাড়ি, এই যা, এই যায় না। বাড়ি, বাড়ি, হ্যাঁ যাও, তোরা দুইজন আছো। মাদ্রাসা, বাড়ি, মাদ্রাসা, বাড়ি, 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 মাদ্রাসা। ওই তো সৈকত শেষ হয়ে গেছে, দূরে দূরে যাচ্ছে, আসবে কেটা?